আমি রাগ করতে চাই না, কিন্তু তবুও কেন জানি না আমার রাগ হয়। আমি জানি আমার সকালে দেরি করে ঘুম থেকে উঠলে অনেক কাজ পড়ে থাকে, কিন্তু তবুও যে সকালে তাড়াতাড়ি উঠতে পারি না। আমি জানি আমাকে ওয়েট লস করবার জন্য আর ফিট থাকার জন্য রেগুলার এক্সারসাইজ করার দরকার আর জাঙ্ক ফুড খাওয়া উচিত না, কিন্তু তবুও আমার নিজের ওপর self control একদম নেই। যখন তোমার মনে হচ্ছে এই কাজটা তোমার করা ঠিক হচ্ছে না, কিন্তু তবুও তুমি সেটাকে নিজের মনের বশে ওই কাজটাকে করতেই থাকছো, বা যদি তোমার মনে হয় যে আমার এই ভালো কাজটা করা দরকার, কিন্তু তবু ওই কাজটি করার জন্য মন করছে না, তবে এটার মানে তোমার মন, তোমার ইচ্ছে আর তোমার অলসতা তোমাকে কন্ট্রোল করছে, তুমি কিন্তু তাদেরকে কন্ট্রোল করছো না। আমি অনেকের মুখে শুনেছি যে তারা নেশা ছাড়তে চায়, বাজে মানুষের সঙ্গতি ছাড়তে চায়, আর তারা কিছুদিনের জন্য সেটা ছেড়েও দেয়, কিন্তু তারপর এমন দিন আসে তাদের ওই নেশাকে আবার করতে দেখা যায়। আর তারা এটা ভাবে তাদের সেলফ কন্ট্রোলকে লুজ করে যে একবার করে নিই, পরের বার থেকে আর করব না, আর একবার করলে কী বা হবে। এখন ভাবো, তুমি যদি একজন স্টুডেন্ট হও আর তুমি যদি সময়ে পড়তে শেখো, সময় মতো ঘুমোতে শেখো, তবে তুমি কি না কি করতে পারো। আমাদের মনের শক্তির জোর অনেক বেশি হয়, আর কখনো কখনো তার লেভেল এত বেড়ে যায় যে আমাদের ওই ইচ্ছেগুলোকে পূরণ করতেই হয়। এখন আমি তোমাদের শেখাবো তুমি self control কিভাবে করবে। যদি তুমি কোনো কাজ করতে চাইছো না কিন্তু করছো, আর এমন কাজ যেটা তুমি করতে চাইছো কিন্তু করতে পারছো না নিজের অলসতার জন্য বা নিজের ছোট ছোট কিছু বাজে অভ্যাসের জন্য, আর সেখান থেকে যদি তুমি বাইরে বেরোতে চাও, তবে এই ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখো। ধরো তুমি টিভি দেখবে না, তবে ওই সময় নিজেকে কিছুক্ষণের জন্য আটকে দাও। তুমি এটা ভেবো না যে তুমি ওই কাজটাকে করবে না, তুমি শুধু এইটুকু ভাবো তুমি ওই কাজটাকে শুধু 5 মিনিট অবধি করবে না, বা 10 মিনিট অবধি করবে না, বা 1 ঘন্টা না কেটে যাওয়া পর্যন্ত করবে না। এরমটা করার ফলে কি হবে, তুমি তোমার ব্রেনকে ইন্সট্রাকশন দেবে যে হ্যাঁ এই কাজটা তো আমি করব, কিন্তু সেটা কিছুক্ষণ পর। আর এইভাবে যখন যখন তোমার এমন খেয়াল আসবে এই কাজ আমার করা উচিত নয়, তখন তাকে পোস্টপন্ড করার চেষ্টা করবে। আর যদি তোমার কথায় কথায় রাগ হয়, তবে শুধু এতটা ভাবো যে আমি শুধু 5 মিনিট রাগ করব না, 5 মিনিট পর রাগ করব। দেখবে আপনা আপনি 5 মিনিট পর তোমার রাগ কোথায় পালিয়েছে। আমাদের উইল পাওয়ার রয়েছে যে কোনো কাজকে করার বা যে কোনো কাজ না করার। সেই উইল পাওয়ার একটা মাসেলের মতো, শুধু তাকে ট্রেন করতে হবে। কত মানুষ রয়েছে সকালে উঠে নিজের বিছানাটা ঠিক করে না, যেটা করতে মাত্র 2 থেকে 3 মিনিট লাগে, এর থেকে বেশি সময় লাগে না একটা বিছানাকে ঠিক করতে। আর অ্যাকচুয়ালি তুমি তখন ওই সময় বিছানা ঠিক করছো না, বরং তুমি ওই সময় তোমার উইল পাওয়ারকে ট্রেন করছো, সেলফ কন্ট্রোলকে ট্রেন করছো, আর তোমার মধ্যে self discipline তৈরি হচ্ছে। এখন কত মানুষ আছে যারা খাবার তো খায়, কিন্তু খাবার খাওয়ার পর এঁঠো বাসনকে সিঙ্কে রেখে ছেড়ে দেয়। এরপরে এটা ভাবে যে পরের বার যখন আবার খাবার বানাবো তখন বাসন পরিষ্কার করে নেব। কতটা সময় লাগে বাসন পরিষ্কার করতে? খাবার বানাতে যদি 30 মিনিট লাগে, তবে বাসন ধুতে 3 মিনিটও লাগে না। আর ওই 3 মিনিটে যদি তুমি বাসন পরিষ্কার করে নাও, তবে তুমি তোমার উইল পাওয়ারকে ট্রেন করছো, নিজের সেলফ কন্ট্রোলকে বাড়াচ্ছ। এরকম সারাদিনে অনেক কাজ রয়েছে যেটা তোমার করার দরকার, আর যেটাকে করতে তোমার হার্ডলি কিছু মিনিট বা কিছু সেকেন্ড লাগবে। আর যখন তুমি সকাল থেকে শুরু করে সন্ধে অবধি এমন অনেকগুলো কাজ করবে, ধরে নাও এরকম 15 থেকে 20টা কাজ করে নিলে, তবে এন্ড অফ the day তুমি যখন এই সব অ্যাকশানের সময়গুলোকে যোগ করবে, তখন এটা টোটাল সময় আসবে 30 মিনিট, 40 মিনিট বা 45 মিনিট। আর এই 40 বা 45 মিনিট তুমি কি করছো? নিজের সেলফ কন্ট্রোলকে বাড়াচ্ছ আর নিজের উইল পাওয়ারের মাসালকে স্ট্রং করছো। যখন কোনো ছেলে জিমে যায় বডি বিল্ডিং কম্পিটিশান বা নিজের ফিটনেসকে মেনটেন করতে, তো তার যে অ্যাভারেজ সেশন থাকে সেটাও 45 মিনিট বা 1 ঘন্টার হয়। আর সেখানে ওই ছেলেটি প্রতিদিন 1 ঘন্টা ওয়ার্কআউট করে বা 45 মিনিট ওয়ার্কআউট করে। আর যখন সেটা 5 থেকে 6 মাস টানা করে বা 1 বছর অবধি যখন সে ওয়ার্কআউট করে, নিজের বডিকে ট্রেন করে, তখন তার ফিটনেস আলাদাই দেখতে লাগে। আর সেম জিনিসটা অ্যাপ্লাই হয় আমাদের উইল পাওয়ারে, আমাদের সেলফ কন্ট্রোলে, আমাদের সেলফ ডিসিপ্লিনে। আইনস্টাইন বলেছেন কম্পাউন্ড এফেক্ট, যেটা সেটা এই দুনিয়ার অষ্টম আশ্চর্য। তো যদি তুমি প্রতিদিন 45 মিনিট নিজেকে নিজে সেলফ কন্ট্রোলের ট্রেনিং দেবে বা নিজের উইল পাওয়ারকে বাড়ানোর ট্রেনিং দেবে, তবে 1 বছরের মধ্যে তোমার মধ্যে এত চেঞ্জেস আসবে সেটা তুমি কল্পনাও করতে পারবে না। যদি তুমি কিছুদিনের জন্য এমনটা করবে, তবে অটোমেটিক এই জিনিসটা তোমার কনসাস মাইন্ডে বসে যাবে, তোমার অভ্যাসের মধ্যে এটা এসে যাবে। একবার একজন রাজকুমার প্রথমবার ঘোড়ার ওপর বসেছিল। ঘোড়াটা নতুন ছিল আর রাজকুমারও নতুন ছিল। এখন তার গুরু তাকে বলল, যখন কোনো গর্ত আসবে তখন ওই ঘোড়ার গলায় থাকা দড়িটা পিছনের দিকে টানবে আর ঘোড়া নিজে থেকেই জাম্প করবে। রাজকুমার ঠিক সেটাই করলো। সামনে একটা গর্ত ছিল, সে ঘোড়ার দড়িটা টানলো আর ঘোড়াকে বলল জাম্প, আর ঘোড়া গর্তটাকে জাম্প করলো। তারপর আবার কিছুটা দূরে গেল, এরপর দ্বিতীয় গর্ত এলো, সে আবারও ঘোড়ার লাগামকে পেছনে টানলো আর বলল জাম্প। তখন ঘোড়া আবার জাম্প করলো। তৃতীয়বারের বার আবার গর্ত এলো আর ওই রাজকুমার সেটাই করলো।
ঘোড়ার লাগাম টেনে ধরলো আর বলল জাম্প। ঘোড়া আবারও জাম্প করলো। কিছুক্ষণ পর রাজকুমার ক্লান্ত হয়ে গেল এবং তার চোখে ঘুম ঘুম আসতে লাগলো, আর সামনে আরেকটি গর্ত। এখন কি হবে? এইবার রাজকুমার ঘোড়াকে কিচ্ছু বলল না, কিন্তু ঘোড়া নিজে নিজে ওই গর্তকে জাম্প করে। এই সেম জিনিসটাই হয় আমাদের ব্রেনের সাথে, আমাদের ওয়েল পাওয়ারের সাথে, আমাদের সেলফ কন্ট্রোলের সাথে। যদি তুমি 3-4 বার বা তার থেকেও বেশি বার কোনো জিনিসকে প্র্যাকটিস করবে, তবে সেটা অটোমেটিক তোমার অভ্যাসে পরিণত হবে। তুমি প্রতিদিন যেটার প্র্যাকটিস করবে সেটা তুমি খুব সহজেই করতে পারবে। কিন্তু মনে রাখবে, একবারে কোনো পাহাড়কে ভেঙে ফেলা যায় না, ধীরে ধীরে তাকে ভাঙতে হয়। আর যদি তুমি তোমার মনকে কন্ট্রোল করা একবার শিখে নাও, নিজের অভ্যাসকে একবার কন্ট্রোল করতে শিখে যাও, নিজের বাজে অভ্যাসকে ছেড়ে ভালো অভ্যাসকে কন্ট্রোল করা শিখে নাও, তবে আমার মনে হয় না এই দুনিয়াতে এমন কোনো জিনিস রয়েছে যেটা তোমাকে সামনে এগিয়ে যেতে বাধা দিতে পারে, বা এই দুনিয়াতে এমন কোনো জিনিস আছে যেটাকে তুমি পাবে না। শুধু ফারাকটা তখন পড়বে যখন তুমি তোমাকে কন্ট্রোল করবে, নিজেকে নিজে ডিসিপ্লিনে রাখবে। ডিসিপ্লিন এই জীবনে অনেক জরুরি। ডিসিপ্লিন ছাড়া এই জীবনে কিচ্ছু পাওয়া যায় না। যখন একটা ছেলে আর্মিতে জয়েন করে তখন তাকে ডিসিপ্লিন শেখানো হয়, তাকে ট্রেন করা হয়, আর সে পরে একজন বাহাদুর সৈনিক তৈরি হয় আর শত্রুদের সাথে মোকাবিলা করে, তাদেরকে হারায়। ট্রেনিং করাটা অনেক জরুরি, আর সেটা স্টুডেন্ট লাইফ থেকে শুরু করা উচিত। প্রত্যেকটা মানুষের জীবনে self control আর self discipline নামক জিনিসটা যদি না থেকে থাকে তবে সে কখনো সাকসেস পেতে পারে না। আমরা চাইলেই সব কিছু পাই না, শুধু তখন পাই যখন সেটাকে মন থেকে আর ভীষণভাবে চাই, আর তার জন্য অনেক কিছু ত্যাগও করতে হয়। নিজের মধ্যে self discipline গড়ে তুলতে হয়, নিজের উইল পাওয়ারকে বাড়াতে হয়। সবথেকে বেশি জরুরি self control নিজের মধ্যে অবশ্যই আনতে হয়। আমি জানি তুমি পারবে, হ্যাঁ তুমি পারবে। আমি আশা করব তোমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লাগে তবে আমাকে কমেন্ট করে অবশ্যই বলো, তবে আমি তোমার জন্য এরকম আরও ভিডিও নিয়ে আসব। বন্ধু, সামনে এগোতে থাকো আর নিজের খেয়াল রেখো। Thanks for watching. Get fit, stay healthy.